সবাইকে স্বাগত জানাই প্রতিদিন সংবাদ শিরোনাম জানিয়ে দেওয়ার এবং সেসব খবরের কিছুটা বিশ্লেষণ করবার অনুষ্ঠান যত খবর নবনীতা চৌধুরীর সাথে। এই অনুষ্ঠানে এই অনুষ্ঠানে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোর অনলাইন সংবাদ মাধ্যমগুলোর শিরোনাম জানিয়ে দেওয়ার চেষ্টা করি আপনাদের। প্রথমেই প্রথম আলো। প্রথম আলোর এখনকার সংবাদ শিরোনাম, প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব বলেছেন, বিশ্বে পূর্ব শত্রুদের মিত্রে পরিণত হওয়ার অনেক উদাহরণ রয়েছে। আমরা জানি বাংলাদেশ পাকিস্তান পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক হয়েছে এবং এরপর বাংলাদেশের পররাষ্ট্র নীতি কি পাকিস্তানপন্থী হয়ে যাচ্ছে এমন প্রশ্নের মুখোমুখি হয়েছে অন্তর্বর্তী সরকার এবং উপপ্রেস সচিব বলেছেন যে এ ধরনের প্রশ্ন আমাদের মোটেও অবাক করেনি। এমন কিছু মানুষ সবসময় থাকবে যারা বাংলাদেশের স্বাধীন পরিচয়ে খুব কমই বিশ্বাস করবে এবং তিনি বলেছেন যে অন্তর্বর্তী সরকার প্রো বাংলাদেশপন্থী পররাষ্ট্রনীতি গ্রহণ করেছে। উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার বলেন, বিশ্বে পূর্ব শত্রুদের মিত্রে পরিণত হওয়ার অনেক উদাহরণ রয়েছে। পাকিস্তানের সঙ্গে সম্পর্ক নিয়ে ওঠা প্রশ্নের ব্যাখ্যায় আজ শুক্রবার আবুল কালাম আজাদ মজুমদার তার ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে একথা বলেন। দারুণ ব্যাপার আসলে, প্রেস উইংয়ের যারাই যখনই যে কোনো ফেসবুক পোস্ট দিচ্ছেন বা এনসিপির নেতারা যখনই কোনো ফেসবুক পোস্ট দিচ্ছেন, বড় বড় শিরোনাম হচ্ছে। এই ব্যক্তি উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদারের ফেসবুক পোস্টকে প্রথম আলোর শিরোনাম হতে এবারই বোধহয় প্রথম দেখলাম এ দফায়। তো তিনি এরকম কথা বলেছেন। আমি নবনীতা চৌধুরীর একটা বয়ান তৈরি করেছি যে কি মধু আছে পাকিস্তানে, মানে আমি আসলে প্রশ্নটা তুলেছি, যদিও তিনি বলেছেন যে প্রো বাংলাদেশপন্থী হয়েছেন এবং বাংলাদেশের স্বাধীন সত্তায় অনেকে বিশ্বাস করে না। আমি আসলে এই প্রশ্নটাই তুলেছি যে খুব ঘোষণা দিয়ে ভারত বিরোধী হয়ে গিয়েই কেন পাকিস্তানমুখী হতে হয়, মানে ভারত পাকিস্তান দুদেশের সঙ্গেই আমরা একটা ভারসাম্যপূর্ণ সম্মানজনক সম্পর্ক রাখতে পারি না কেন, সেই প্রশ্নটা তুলেছি। এবং আসলে ভারতের সঙ্গে সকল বাণিজ্যের দুয়ার বন্ধ করে দিয়ে পাকিস্তানের সঙ্গে সকল দুয়ার খুলে ফেললেই আসলে বাংলাদেশের জন্য সেটা বাণিজ্যিকভাবে রপ্তানির ক্ষেত্রে আমদানির ক্ষেত্রে লাভজনক হবে কিনা। আমরা মূলত আমদানিই করি, পাকিস্তানও আসলে আমাদের চেয়ে অনেক বেশি রপ্তানি করে। দুদেশের মধ্যকার বাণিজ্য এখন যে পরিস্থিতিতে আছে তার হিসাব নিলেও, কাজেই সেসব নিয়ে আলাপ করেছি। আশা করি শুনবেন নবনীতা চৌধুরীর বয়ান কি মধু আছে পাকিস্তানে। সিরাজগঞ্জে বিএনপি নেতাকে হাতুড়ি পেটা অভিযোগ জামায়াত শিবিরের বিরুদ্ধে।
উল্লাপাড়া উপজেলায় মসজিদে জুমার নামাজ শেষে বাসায় ফেরার পথে পৌর শহরের থানার মোড় এলাকায় জামায়াতে ইসলামী ও ছাত্র শিবিরের কিছু নেতাকর্মী তার উপরেই হামলা করেন বলে অভিযোগ বিএনপির। তার মাথায় হাতুড়ি জাতীয় কিছু দিয়ে আঘাত করার ফলে তার মাথার খুলি ফেটে গেছে। স্থানীয় সূত্রের ভাষ্য যে পৌর জামায়াত ও শিবিরের কিছু নেতাকর্মী বাস মালিক সমিতির কার্যালয় দখলের চেষ্টা করেন, এই নিয়ে জামায়াত ও বিএনপির মধ্যে বিরোধ চলছে। ভয়াবহ ব্যাপার, মানে সারা দেশ জুড়ে, তার মানে নানা রকম মালিকানা নিয়ে এই যে বচসা বড় দলগুলোর মধ্যে, তা এখন আসলে হিংসাত্মক পর্যায়ে যাচ্ছে। এবং এই মারামারি আমরা এর মধ্যে গত কয়েক মাসে দেখেছি যে বিএনপির দুই গ্রুপে মারামারি হচ্ছে বিভিন্ন সময়। আমরা দেখেছি যে ককটেল ফাটানো হচ্ছে একেবারে মানে আতশবাজির মতো, চাপাতি সহ দেশীয় অস্ত্রশস্ত্রের নিয়মিত একটা মহড়া আমরা দেখছি দেশের বিভিন্ন জায়গায়। আসলে এসব কারণেই খুব গুরুত্বপূর্ণ খুব দ্রুত বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণে নিয়ে এসে নির্বাচনের পথে হাঁটা। আসলে নির্বাচনের পথে না হাঁটলে এই গায়ের জোরে এবং অস্ত্রবাজি করে বিভিন্ন জায়গার মালিকানা প্রতিষ্ঠায় এই রক্তপাত ক্রমাগত বাড়বে, তা বুঝতে বা তা ধারণা করতে আসলে খুব বড় ধরনের বিশ্লেষক হবার প্রয়োজন নেই। এই ঘটনাটি আসলে সেদিক থেকে খুব আশঙ্কাজনক যে জামায়াত বিএনপির মধ্যে এ ধরনের নৃশংস মানে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটতে শুরু করেছে। বিবিসি নিউজ বাংলার প্রধান খবর এখন রাশিয়ার বিজয় দিবসে দেখা হতে পারে পুতিন মোদির। রাশিয়ার বিজয় দিবস অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়েছেন ভারতের প্রধানমন্ত্রী মোদি, তবে তিনি এখনো নিজেই যোগ দেবেন কিনা তা নিশ্চিত করা হয়নি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভারতের সঙ্গে বার্ষিক দ্বিপাক্ষিক সম্মেলনে অংশ নিতে দিল্লি সফরে আসতে পারেন, এ নিয়ে আলোচনা চলছে। এবং অন্যদিকে এই আলোচনাটাও চলছে যে হয়তো নয়ই মে আশিতম বিজয় দিবস উদযাপন করতে রাশিয়ায় যাবেন প্রধানমন্ত্রী মোদি। বিবিসি নিউজ বাংলার পরবর্তী খবর, অন্তর্বর্তী সরকারের সময়ও বিতর্কিত বিশেষ ক্ষমতা আইনে মামলা আটক নিয়ে উদ্বেগ। আসলে মডেল মেঘলা আলমকে গ্রেফতার, মেঘনা আলমকে গ্রেফতার নিয়ে এই এই আইনটিতে গ্রেফতার করার নিয়ে নিয়ে আলোচনা শুরু হয়েছে। তবে এখন দেখা যাচ্ছে বিবিসি বাংলার অনুসন্ধানে বেরিয়ে আসছে আঠারোই এপ্রিল পর্যন্ত পাঁচজনকে এই আইনে আটকাদেশ দেওয়া হয়েছিল। আপনাদের মনে থাকবে যে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী, তিনি সাংবাদিকদের প্রশ্নের জবাবে খুবই বিরক্ত হয়ে বলেছেন যে আপনাদের ভাব দেখলে মনে হচ্ছে মেঘনা আলমকেই প্রথম এই আইনে গ্রেফতার করা হলো। তার মানে এই আইনে মেঘনা আলমকেই প্রথম নয়, এর আগেও মানে নিয়মিতভাবেই এই সরকার গ্রেফতার করছে। আর দেখুন, আমি যে প্রশ্ন সবসময় তুলেছি, মেঘনা আলমকে ধরেছে বেশ করেছে, নবনীতা চৌধুরীর বয়ানে এই প্রশ্ন তুলেছিলাম যে বিশেষ ক্ষমতা আইনে আটক করেছে তা নিয়ে এত শোরগোল তোলার কি আছে? কারণ সরকার গ্রেফতার করে যেমন ইচ্ছে সাজানো মামলা তো দিচ্ছেই সারা বাংলাদেশ জুড়ে যার তার বিরুদ্ধে। মেঘনা আলমের বিরুদ্ধেও আমরা এখন জানি চাঁদাবাজির মামলা হয়েছে, প্রতারণার মামলা হয়েছে, এবং সারা বাংলাদেশ জুড়ে যে পরিমাণ হত্যা মামলা হয়েছে গত কমাসে, চাইলে মেঘনা আলমের বিরুদ্ধেও নিশ্চয়ই হত্যা মামলাও দেওয়া যেতে পারে। বিবিসি নিউজ বাংলার আরেকটি খবর, সেটি বেশ কয়েকটি পত্রিকাতেই আছে। পশ্চিমবঙ্গে সহিংসতা নিয়ে বাংলাদেশের মন্তব্যে ভারতের কড়া সমালোচনা। ভারতের সংখ্যালঘু মুসলিমদের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশের আহ্বানের প্রতিক্রিয়া জানিয়েছে দিল্লি। তারা বলেছে, অযৌক্তিক ও গোপন উদ্দেশ্য প্রণোদিত মন্তব্য না করে বাংলাদেশের বরং নিজেদের সংখ্যালঘুদের রক্ষায় আরও মনোযোগ দেওয়া উচিত। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে সাম্প্রদায়িক সহিংসতার ঘটনার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ওই আহ্বান জানানো হয় বলে বৃহস্পতিবার জানিয়েছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বাংলাদেশের বার্তা সংস্থা, রাষ্ট্রীয় বার্তা সংস্থা বাসসের কাছে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের ওই অবস্থান তুলে ধরেন এবং শুক্রবার ওই বক্তব্যের প্রতিক্রিয়া জানায় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। তাদের ফেসবুক পোস্টে তারা এ বিষয়ে একটি বিবৃতি পোস্ট করেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, অযৌক্তিক মন্তব্য এবং ভালো সাজার চেষ্টা না করে বাংলাদেশ তার নিজ সংখ্যালঘুদের অধিকার রক্ষার দিকে মনোনিবেশ করলে বরং আরও ভালো হবে। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে আসলে গত সপ্তাহে একটা সাম্প্রদায়িক সহিংসতা হয়েছে, তাতে বাংলাদেশি দুষ্কৃতকারী জড়িত থাকার অভিযোগ এনেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং একই সঙ্গে ওই সহিংসতার জন্য তিনি ভারতের সীমান্তরক্ষী বাহিনী এবং বিজেপিকেও দায়ী করেছেন। সেখানে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে মমতা ব্যানার্জি বলেছেন যে আপনি বাংলাদেশের পরিস্থিতি জানেন না, আপনি ইউনূসের সঙ্গে গোপন মিটিং করুন, চুক্তি করুন, দেশের ভালো হলে খুশি হব, কিন্তু আপনাদের প্ল্যানিংটা কি? কোনো এজেন্সির মাধ্যমে ওখান থেকে লোক নিয়ে এসে দাঙ্গা করা? এভাবে বাংলাদেশকে জড়ানোর চেষ্টার তীব্র প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। একই সাথে তারা সংখ্যালঘু মুসলিমদের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানিয়েছে। আসলে মমতা ব্যানার্জির এই যে বাংলাদেশ থেকে ঢুকে অনুপ্রবেশকারীরা সাম্প্রদায়িক সহিংসতা ঘটাচ্ছেন, সেটার জন্য সম্ভবত তিনি সরাসরি ইঙ্গিত করেছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে ইউনূস সরকারের সঙ্গে সম্পর্কটা ভালো রাখতে পারছে না, তার ফলে এই ঘটনা ঘটছে এবং বরং এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে লোক নিয়ে এসে সেখানে দাঙ্গা করানো হচ্ছে। মমতা ব্যানার্জির পার্সপেক্টিভ সবসময় বাংলাদেশের ক্ষেত্রে খুব ইন্টারেস্টিং, সাধারণত কেন্দ্রের সঙ্গে সেটা একেবারেই মেলে না এবং দেখা যাক তিনি এই তর্ককে কত দূর নিয়ে যান। ডেইলি স্টার, তাদের শিরোনাম, shop rent taka three lakh but government gets just taka twenty two thousand. তারা ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল, জাতীয় ক্রীড়া পরিষদের যেসব মার্কেটগুলো চালায় তারা, সেসব মার্কেটে তারা তদন্ত চালিয়েছে এবং তদন্ত চালিয়ে তারা নটি মার্কেটে তদন্ত চালিয়েছে। তদন্ত চালিয়ে দেখেছে যে অনেক মার্কেটে এমন দোকানও আছে যেখানে যিনি দোকানটা নিয়েছেন তিনি তিন লাখ টাকা ভাড়া দেন, কিন্তু সরকার পায় মাত্র বাইশ হাজার টাকা। এবং সেখানে তারা বলছে যে এইবার ক্ষমতায় পালাবদলের পর থেকে একটা ইনভেস্টিগেশন কমিটি কাজ করছে যে কি পরিমাণ টাকা রাজ আসলে ভাড়া আসলে লস করছে সরকার। এই তদন্ত কমিটি দেখতে পাচ্ছে জাতীয় ক্রীড়া পরিষদের কর্মকর্তা, স্টেডিয়ামগুলোর পরিচালক এবং দোকান মালিকদের মধ্যে একটা খুব শক্তিশালী সিন্ডিকেট মিলে এই কাজগুলো করে যাচ্ছে। ডেইলি স্টারে আজকে মাহফুজ আনাম একটা মন্তব্য প্রতিবেদন লিখেছেন, সেই সম্পাদকীয় লিখেছেন বলবো। সেই সম্পাদকীয়তে তিনি বলছেন, unhealthy election controversy must be resolved. যে অস্বাস্থ্যকর বিতর্ক শুরু হয়েছে নির্বাচন নিয়ে তার সুরাহা হতেই হবে। মাহফুজ আনাম লিখছেন, it is creating uncertainty, suspicion and discord. এর ফলে অনিশ্চয়তা, সন্দেহ এবং দূরত্ব বাড়ছে। বিএনপি প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন, প্রধান উপদেষ্টা তাদেরকে কোনো সুনির্দিষ্ট সময় দেননি, এখনও জুন পর্যন্তর কথাই বলছেন। সেই সূত্রে মাহফুজ আনাম এই সম্পাদকীয়টি লিখলেন এবং সেখানে তিনি বলছেন যে এখন যা পরিস্থিতি, at present the world is dealing with us mostly because of the personal prestige and stature of one person. মানে একজন একজন ব্যক্তি, শুধুমাত্র প্রফেসর ইউনূসের ব্যক্তিগত সম্মান এবং তার যে অবস্থান, তার কারণে সারা পৃথিবীতে আমাদের একটা সংযোগ এখনো অব্যাহত আছে অন্তর্বর্তীকালীন সরকার হওয়া সত্ত্বেও। কিন্তু মাহফুজ আনাম বলছেন এটা গুরুত্বপূর্ণ যে সম্পর্কটা অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে হোক, এবং সে কারণে এটা গুরুত্বপূর্ণ যে একটা নির্বাচনের মাধ্যমে স্থায়ী সরকারকে এই সরকার দ্রুততম সময়ের মধ্যে তার ক্ষমতা হস্তান্তর করুক। এবং তিনি বলছেন যে যারা বলছে যে ডিসেম্বরের মধ্যে যথেষ্ট রিফর্ম হবে না, তারা আসলে একরকমের এক্সকিউজ খুঁজছে যে কেন তারা আসলে নির্বাচনটিকে পিছিয়ে দিতে চায়। এমনকি মাহফুজ আনাম এটাও বলছেন, we have not been able to decipher why the C A insist on the six month time variation, মানে কেন ডিসেম্বরে না হয়ে জুনে হতে হবে, এটাও এ রহস্য আসলে আমরা ভেদ করতে পারিনি বলে লিখছেন মাহফুজ আনাম। আমার মনে হয় যা মানে খুবই স্পষ্টভাবে মাহফুজ আনাম ক্রমাগত লিখে যাচ্ছেন, খুব গুরুত্বপূর্ণ দ্রুততম সময়ের মধ্যে একটি নির্বাচন এবং তার চেয়েও গুরুত্বপূর্ণ নির্বাচন নিয়ে সকল অনিশ্চয়তা দূর করে ফেলা। বণিক বার্তায় যাই। বণিক বার্তার শিরোনাম, জলবায়ু পরিবর্তনের প্রভাব, চালে বাড়তে পারে আর্সেনিকের মাত্রা, ভয়াবহ স্বাস্থ্য ঝুঁকির শঙ্কা। বণিক বার্তা লিখছে, চাল বা ধানে আর্সেনিকের উপস্থিতি নতুন কোনো বিষয় নয়, প্রায় সব ধরনের চালেই কিছু পরিমাণ আর্সেনিক থাকে। এক নতুন গবেষণায় দেখা গেছে জলবায়ু পরিবর্তনের কারণে এটা আরও অনেক বড় সমস্যা হয়ে দেখা দিতে পারে। কাজেই সেই বিষয়টি নিয়ে আসলে জলবায়ু পরিবর্তনের কারণে কত রকম সমস্যা যে স্বাস্থ্য ঝুঁকির মধ্য দিয়ে যে আসলে সারা পৃথিবীর মানুষকে যেতে হবে, সেই চ্যালেঞ্জগুলো নিয়মিতভাবেই খবর হচ্ছে, গবেষণায় আসছে। তবে জলবায়ু পরিবর্তন ঠেকাতে সারা পৃথিবীর মানুষকে ততটা উদ্যোগী হয়ে কাজ করতে দেখা যাচ্ছে না। এবার জাহাজ শিল্পে চীনা আধিপত্য ঠেকাতে বন্দর শুল্ক আরোপ করছে যুক্তরাষ্ট্র। বণিক বার্তার খবর, তারা বলছে যে চীনা মালিকানাধীন বা চীনে নির্মিত জাহাজগুলোকে প্রতি টন কার্গোর জন্য অক্টোবরের মাঝামাঝি থেকে পঞ্চাশ ডলার করে ফি দিতে হবে এবং কন্টেইনার জাহাজের ক্ষেত্রে প্রতি কন্টেইনারে একশো বিশ ডলার ও গাড়ি পরিবহনকারী জাহাজের জন্য গাড়ি প্রতি একশো পঞ্চাশ ডলার ফি নির্ধারণ করা হয়েছে। পরবর্তী তিন বছরে এই ফি ধাপে ধাপে বাড়বে। বিশ্ব বাণিজ্যে চীনের আধিপত্য ঠেকাতে ও নিজস্ব জাহাজ নির্মাণ শিল্পকে পুনরায় শক্তিশালী করতে চীনা জাহাজ মালিক ও অপারেটরদের ওপর বন্দর ফি আরোপ করেছে যুক্তরাষ্ট্র। এর ফলে এই ঘটনাটি আসলে আমার ধারণা সকল দেশের জাহাজ চলাচলকেই, অনেক দেশের জাহাজ চলাচলকেই প্রভাবিত করবে। বণিক বার্তাও তাই লিখছে যে বিশেষজ্ঞরা বলছেন এই সিদ্ধান্তের ফলে শুধু চীন নয়, অন্যান্য এশীয় দেশগুলোর জাহাজ চলাচলও প্রভাবিত হতে পারে। মার্কিন ভোক্তা সংগঠনগুলো আশঙ্কা প্রকাশ করছে যে এই ফি পরোক্ষভাবে পণ্যমূল্য বৃদ্ধির মাধ্যমে সাধারণ ভোক্তাদের ক্ষতির কারণ হতে পারে। মাথায় কাফনের কাপড় বেঁধে পলিটেকনিক শিক্ষার্থীদের মিছিল, মানে পলিটেকনিক শিক্ষার্থীরা ফিরে যান নাই তাদের ছয় দফা দাবি তে তারা যে শুরু করেছেন তাদের বিক্ষোভ। তেজগাঁও পলিটেকনিক ইনস্টিটিউটের লতিফ হল গেট থেকে গেট থেকে মিছিলটি শুরু হয়ে তেজগাঁতে আজ এই কাফন মিছিল অনুষ্ঠিত হয়েছে। বণিক বার্তায় সেই খবরটি আছে। এই পলিটেকনিক শিক্ষার্থীদের এই বিক্ষোভের খবর আমি বণিক বার্তা ছাড়া অন্য পত্রপত্রিকাগুলোতে সেভাবে দেখছি না দেখছি না নিয়মিতভাবেই বণিক বার্তা বেশ বড় করে এই খবর দিচ্ছে। দৈনিক আমার দেশ, দৈনিক আমার দেশের খবর, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে উত্তরায় বিক্ষোভ মিছিল, বড় মিছিল হয়েছে এবং বিকেল সাড়ে পাঁচটায় উত্তরার বিএনএস সেন্টার থেকে মিছিলটি শুরু হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, মিছিলে শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। সন্ত্রাসী দল আওয়ামী লীগ রাজধানীতে সাম্প্রতিক সময়ে মাঝে মধ্যে মিছিল বের করছে বলে বক্তারা বলেন এবং তারা কিভাবে প্রশাসনের নাকের ডগায় মিছিল করে তা নিয়ে প্রশ্ন রাখেন বক্তারা। এবং আজমপুরে সংক্ষিপ্ত সমাবেশটি অনুষ্ঠিত হয়। এই উত্তরার এই বিক্ষোভ মিছিলের মধ্য দিয়ে আবারও ছাত্র জনতা মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে বলে আমার দেশ খবর দিচ্ছে। আমার দেশের আরেকটি খবর পড়ে প্রধান যে শিরোনাম রয়েছে এখন সেটি পড়ে শেষ করি আজকের শিরোনাম পড়া এবং তার কিছুটা বিশ্লেষণ করবার এই অনুষ্ঠান।
সেখানে তারা বলছে পাহাড়ে শান্তির পরিবেশ দেখে খুশি বিদেশি কূটনীতিকরা। পানি বর্ষণ অনুষ্ঠান হচ্ছে, মৈত্রী পানি বর্ষণের মধ্য দিয়ে বান্দরবানে ঐতিহাসিক রাজার মাঠের বড় আয়োজন শেষ হয়েছে। মারমা সম্প্রদায়ের প্রাণের উৎসব সাংগ্রাই উপলক্ষে সপ্তাহব্যাপী আয়োজনে মৈত্রী প্রাণী বর্ষণ ছিল তিন দিনের আনুষ্ঠানিকতা। সেখানে পার্বত্য উপদেষ্টা সুপ্রদীপ চাকমা, তিনি তিনজন অ্যাম্বাসাডার, ইউরোপীয় ইউনিয়নের অ্যাম্বাসাডার, ইতালিয়ান অ্যাম্বাসাডার এবং নেদারল্যান্ড দূতাবাসের প্রতিনিধিকে নিয়ে গিয়েছিলেন এবং তারা খুব খুশি হয়েছেন বলে পার্বত্য উপদেষ্টা বলেছেন। পার্বত্য উপদেষ্টা বলেন যে বাইরে থেকে অনেকে অনেক কিছু বলে, তাই পাহাড়ের শান্তির পরিবেশ দেখাতে বিভিন্ন দেশের অ্যাম্বাসেডারদের আমন্ত্রণ দেওয়া হয়, তারা ঘুরে আনন্দিত হয়েছেন। তিনি আরও বলেন, পাহাড়ে বসবাসরত কেউ ক্ষুদ্র নয়, সবাই মানুষ। সেই প্রত্যাশাই আমাদের সবার যে পার্বত্য উপদেষ্টা যেমন খুশি এবং যেমন আনন্দের পরিবেশ বিদেশি অতিথিদের দেখিয়ে এনেছেন, সেই আনন্দের পরিবেশ পার্বত্য চট্টগ্রামে অটুট থাকুক, আশা করি অটুট আছে, এবং শান্তি বজায় থাকুক। এবং এর মাধ্যমে শেষ করি আজকের এই অনুষ্ঠান যত খবর নবনীতা চৌধুরীর সাথে। আশা করি সঙ্গে থাকবেন প্রত্যেক দিন, প্রত্যেক দিন দেখবেন NobonitaChowdhuryBayan।